আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি এক সপ্তাহ আগে বলেছি যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান তারা নারকেল নিয়ে স্টক রাখেন, তো অনেকেই নিয়েছে এবং যারা নারকেল নেয়নি তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে এটা নারকেলের দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং বাড়বে, আরও অনেক বাড়বে। দেখেন, আমরা এক সপ্তাহ আগে ষাট থেকে পঁয়ষট্টি টাকা যে মালটা দিয়েছি সেটা হচ্ছে এখন সত্তর থেকে বাহাত্তর টাকা। এখন বিষয়টা হচ্ছে যে নারকেলের চাহিদাটা কিন্তু দিন দিন বাড়তেছে এবং দামও কিন্তু দিন দিন বাড়তেছে। তা আমি এখনও বলবো যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান বা যারা স্টক করতে চান নারকেল, তাদের জন্য কিন্তু এই সময়টা হচ্ছে খুব উপযুক্ত একটা সময়। কারণ হচ্ছে যে আমরা দিন যত যাবে নারকেলের দামও কিন্তু দামও কিন্তু ততই বাড়বে। নারকেলের দাম কিন্তু এখন কমতেছে না, বাড়তেছে, শুধু বাড়তেছে। কারণ হলো সামনে হলো যে হিন্দুদের মানে হিন্দু ভাইদের পূজা, আর একটা বিষয় হচ্ছে সামনে নারকেলের অনেক চাহিদা হবে। তাই আমি বলবো যে যাদের নারকেলের প্রয়োজন তারা চাইলে এখনও যে দাম আছে আপনারা আমাদের থেকে নারকেল নিয়ে স্টক করতে পারেন। এখন এক ভাই আমাকে বলেছে যে ভাই নারকেলের দাম আপনাদের এখানে বাড়ায় কমে কিনা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই নারকেলের দাম বাড়ায় কমে। নারকেল যেহেতু একটা কৃষি পণ্য, সেহেতু নারকেলের দাম কিন্তু সবসময় প্রতিনিয়ত উঠা উঠানামা করে। ভিউয়ার্স, আমি সবসময় একটা কথা বলি, আসলে আমি চেষ্টা করি কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে মালটা দেওয়ার জন্য। আর আমি অবশ্যই দিতে পারি, কারণ হচ্ছে যে দেখেন ব্যবসাটা করতেছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু আজও পর্যন্ত আমরা ব্যবসা করতেছি, আমরা সরাসরি আপনার ফিল্ড পর্যায়ে কৃষকদের কাছ থেকে আমরা নারকেল সংগ্রহ করি এবং সরাসরি আপনাদেরকে আমরা নারকেলগুলো আপনাদের হাতে উঠাই দিচ্ছি। এই জন্য হয়তোবা আমরা আপনাদের থেকে রিজনেবল প্রাইসে মাল বিক্রি করতে পারি। আমি যদি মালটা অন্য অন্য কোনো ব্যাপারীর কাছ থেকে নিয়ে আপনার কাছে বিক্রি করতাম তাহলে তাকেও একটা কমিশন দিতে হইতো, তাহলে নারকেলের দাম কিন্তু দ্বিগুণ হয়ে যেত। আমি কিন্তু সেটা না করে সেই কমিশনটা কিন্তু আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, যেটা আমি অন্য একজনকে দিব সেইটা আমি আমার আমার গ্রাহকদেরকে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, যাদের নারকেলের প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নারকেল দিতে পারবো, কোনো অসুবিধা নেই। পুরো বাংলাদেশের ষষ্ঠী জেলায় আমরা নারকেল দিচ্ছি। আমাদের এখানে নারকেল দেওয়ার অনেকগুলো মাধ্যম আছে, মাধ্যমে আমরা নারকেলগুলো পৌঁছে দিচ্ছি আপনাদের হাতে। তাই কোনো বাইরে যদি একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস যা যতটুকু দরকার অতটুকু নারকেল আমাদের থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা হচ্ছে যে আপনারা চাইলে আমাদের এখান থেকে নারকেলগুলো গোটাও নিতে পারবেন, মানে আরাম নিতে পারবেন, আবার কোনো বাজি দিচ্ছেন যে ছিলে নেবেন সেটাও নিতে পারবেন। কিন্তু এখানে সিলার জন্য বাড়তি কোনো রেট ধরা হয় না। নারকেলটা যদি আপনি ছিল আমাদের থেকে যদি নেন যে রেট এবং গোটা নিলেও সেম রেট। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসলে আমি সর্বশেষ যেটা বলবো, আমাদের দেশে বেকারত্বের সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়তেছে। আপনারা যদি চাকরির পেছনে না ঘুরে যদি ব্যবসা করেন তাহলে আশা করা যায় আপনার চাকরি থেকে কিন্তু ভালো কিছু করা সম্ভব ব্যবসার মধ্যে।